স্বাগতম B SIR MATH ক্লাসে। অষ্টম শ্রেণীর অপনয়ন পদ্ধতি অনুশীলনী ৬.১ এর ২৩ নম্বর অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। অবশ্যই তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে চেষ্টা করবে, তোমাদের অবশ্যই উপকারে আসবে। ২৩ নম্বরটা হলো x by a plus y by b equal 2 by a plus 1 by b, এক নং সমীকরণ। X by b minus y by a equal 2 by b minus 1 by a, দুই নং সমীকরণ। এই অঙ্কটি আমি দুইটা পদ্ধতিতে অঙ্কটা করব। এখন এক পদ্ধতি করব, বিকল্প আরেকটা পদ্ধতি দেব। তোমরা দুইটাই দেখে নিবে, যেটা তোমাদের কাছে সহজ মনে হবে এটাই তোমরা করতে চেষ্টা করবে। আমি এখন এখানে দেখো সবগুলো ভগ্নাংশ আছে, এটাকে আমি আগে পূর্ণ সংখ্যায় রূপান্তর করব, তারপরে আমি এক্স বাদ দিব নাকি ওয়াই বাদ দিব সেটা চিন্তা করব। আমি এখন এক নং হতে পাইলে, এক নং হতে পাই x by a plus y by b 2 by a 1 by b। দেখো আমি এটা পূর্ণ সংখ্যা করলে আমাকে এখানে লসাগু নিতে হবে। এ আর বি লসাগু হলো এ বি, এ আর বি লসাগু হলো এ বি। এ দিয়ে এটাকে যদি ভাগ করি, এ দিয়ে যদি এ বি কে ভাগ করি, এ এ কাটা যায়, তাহলে বি থাকে। বি দিয়ে এক্স কে গুণ করলে হবে বি এক্স প্লাস বি দ্বারা, এই যে বি দ্বারা যদি আমি এ বি কে ভাগ করি, বি বি এ কাটা, তাহলে এ থাকে। এ দিয়ে ওয়াই কে গুণ হলো এ ওয়াই। এখানেও একই লসাগু নিব এ বি। এ দ্বারা ভাগ করলে এ এ কাটা যাবে, এ এ বি কে এ দ্বারা ভাগ করলে এ এ কাটা, বি থাকে। বি দিয়ে টু কে গুণ, এটাকে বলে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, প্লাস লব দিয়ে কাকে গুণ, এটা দিয়ে এটা ভাগ করার ফলে যে ভাগফলটা থাকবে ভাগফলটাকে লব দিয়ে গুণ। বি দিয়ে এ বি কে ভাগ করলে ভাগফল এ থাকবে, এ দিয়ে অন্য গুণ করলে এ কে এ। এখন দেখো বাম পক্ষ এটা ডান পক্ষ, উভয় পক্ষে কিন্তু আমার এ বি আছে, এদিকেও আছে এদিকেও এ বি আছে। উভয় পক্ষ থেকে আমি এ বি বাদ দিয়ে দিব, অর্থাৎ উভয় পক্ষকে এ বি দ্বারা গুণ করে, তাহলে হবে b x plus a y equal to b plus a. উভয় পক্ষ থেকে আমি এ বি এ বি বাদ দিয়ে দিচ্ছি, তাহলে b x plus a y equal to b plus a। এটাকে দিব আমরা ৩ নং সমীকরণ। এই এক নং সমীকরণ যে ভগ্নাংশ ছিল সেই ভগ্নাংশটাকে আমরা পূর্ণ সংখ্যায় রূপান্তর করলাম, অর্থাৎ ভগ্নাংশটা চলে গেল। এখন এটাকেও আমরা ভগ্নাংশ বাদ দিয়ে এইরকম করবো। আমরা লিখবো ২ নং হতে পাই 2 নং হতে পাই, আমরা এদিকে চলে যাব, x by b minus y by a equal 2 by b minus 1 by a। আমরা কি করব, এ বি লসাগু নেব। বি দিয়ে ভাগ করলে এ থাকে, এ দিয়ে এক্স এর গুণ করলে হয় এ এক্স, এ দিয়ে ভাগ করলে এ এ কাটা বি থাকে, বি দিয়ে ওয়াই এর গুণ করলে বি ওয়াই, এ আর বি লসাগু হলো এ বি, বি দ্বারা ভাগ করলে এ থাকে, বি এ বি এ কাটা এ থাকে, এ দিয়ে টু রে গুণ করলো টু এ, এ দ্বারা ভাগ করলে বি থাকে, বি দিয়ে ওয়ান গুণ করলে বি। আমি দ্রুত বলে ফেলছি, তোমরা দেখো এ আর বি লসাগু এ বি, এই এ বি কে যদি আমরা এই বিটা দ্বারা যদি ভাগ করি, বি এ বি এ কাটা থাকবে, ভাগফল এ থাকবে, এ দ্বারা এ লবকে গুণ, এ আর এক্স এ গুণ করলে হয় এ এক্স, গেল এটা। এ দ্বারা এই এ বি কে এই এ দ্বারা ভাগ করব, এ দ্বারা ভাগ করলে এ এ কাটা যাবে, এ এ কাটা যাবে, তাহলে কি থাকে, বি থাকে, বি দ্বারা ওয়াই কে গুণ, তাহলে বি আর ওয়াই গুণ করলে বি ওয়াই, বোঝা গেছে? ইকুয়াল এ আর বি লসাগু এ বি, বি দ্বারা ভাগ করলে এটাকেও এ বি কে যদি এই বি দ্বারা ভাগ করো, বি এ বি এ কাটা, তাহলে কি থাকে, এ থাকে, এ দ্বারা টু রে গুণ করলে টু এ, এ দ্বারা বি, এ দ্বারা এ বি কে ভাগ করলে এই এ বি কে যদি এ দ্বারা ভাগ করো, এ এ কাটা বি থাকে, বি দ্বারা এই ওয়ান কে আমরা গুণ করবো, তাহলে বি দ্বারা ওয়ান কে গুণ করলে বি এ কে বি, ওই বি বসছে। এখন বাম পক্ষে হরে এ বি আছে, ডান পক্ষে হরেও এ বি আছে, উভয় পক্ষকে এ বি দ্বারা গুণ করলে আমার এ বিটা চলে যাবে, বা X minus B Y two A minus B, এটাকে আমি দিলাম 4 নং সমীকরণ। তাহলে আমি 3 নং এবং 4 নং সমীকরণ পাইলাম। দেখো এখন আমি কি বাদ দিব, এখন কি ওয়াই চলক বাদ দিব নাকি এক্স চলকটা বাদ দিব? আমি ওয়াইটা বাদ দিব, কারণ এখানে ওয়াই এর আগে আছে মাইনাস, এদিকে ওয়াই এর আগে আছে প্লাস, তাহলে আমার যোগ করলে এই এ ওয়াই এ ওয়াইটা বাদ যাবে, কিন্তু এখন সহগ মিলাইতে হবে। এইদিকে আছে এ ওয়াই, এদিকে আছে বি ওয়াই, তাহলে আমরা এইদিকের ওয়াই এর সাথে যে সহগ আছে এটাকে বলা হয় আক্ষরিক সহগ, মানে এটা আছে, এই এ দ্বারা আমরা 4 নং সমীকরণকে গুণ করব, এই এটা দ্বারা, এই ওয়াই এর সাথে যে আছে এ দ্বারা, আর এখানে ওয়াই এর সাথে যে বি আছে এই বি দ্বারা 3 নংকে গুণ করব, তাহলে আমাদের ওয়াই এর সহগ মিলে যাবে। এখন আমরা লিখব 3 নংকে বি দ্বারা এবং 4 নংকে এ দ্বারা গুণ করে। তাহলে 3 নংকে যদি আমরা বি দ্বারা গুণ করি, এটাকে যদি বি দ্বারা গুণ করি তাহলে হবে প্রথমে কি দাঁড়ায় বি স্কোয়ার এক্স, মানে এটাকে যদি বি দ্বারা গুণ করো তাহলে B A B A B square X plus A B Y K B দ্বারা গুণ করলে হয় A B Y, A B K B দ্বারা গুণ করলে 3 নং তো এটা, এটাকে বি দ্বারা গুণ, বি দ্বারা গুণ করলে A B Y equal two B কে যদি বি দ্বারা গুণ করি তাহলে two B A B A B square, এই টু বি কে যদি বি দ্বারা গুণ করি B A B A B square, two B square হবে, এটাকে গুণ করলে প্লাস এ বি, একে যদি বি দ্বারা গুণ করি তাহলে হয় এ বি। এখন এটাকে গুণ করার পরে এটাকে একটা সমীকরণ দিব, এটা দিব আমরা 5 নং সমীকরণ। এখন 3 নংকে আমরা বি দ্বারা গুণ হয়ে গেছে, এখন 4 নংকে, এই 4 নংকে আমরা এই ওয়াই এর সাথে যে এ আছে এ দ্বারা গুণ করব। তাহলে এটাকে যদি এ দ্বারা গুণ করি, এ এক্স কে এ দ্বারা গুণ করলে হয় A square X minus B Y K A দ্বারা গুণ করলে হবে এ বি ওয়াই ইকুয়াল, এটাকে টু এ কে এ দ্বারা গুণ করলে হয় two A square minus B K A দ্বারা গুণ করলে হবে এ বি। এটা দিলে আমার 6 নং সমীকরণ। সমীকরণ একটু বেশি হয়ে গেছে সেজন্য তোমাদের কোনো অসুবিধা নেই, সমীকরণ বেশি হলে কোনো সমস্যা নেই, অঙ্ক কিন্তু বুঝলেই তোমার হলো। তাহলে দেখো আমরা 3 নংকে বি দ্বারা গুণ করার পরে 3 নং হলো এটা, এটাকে বি দ্বারা গুণ করা হলে B square B X K B দ্বারা গুণ করলে B square X, A Y K B দ্বারা গুণ করলে A B Y equal two B K B দ্বারা গুণ করলে টু বি স্কোয়ার হয়, এ কে বি দ্বারা গুণ করলে এ বি হয়। তোমরা গুণটা অবশ্যই পারো, মনে করো টু বি কে যদি বি দ্বারা গুণ করি তাহলে two B A B A B square, two B square. গুণ অবশ্যই পারো, গুণটা তোমাদের বোঝানোর খুব বেশি দরকার বলে আমি মনে করি না। আর 4 নংকে এ দ্বারা, এইটাকে এ দ্বারা, তাহলে এ এক্স কে যদি এ দ্বারা গুণ করি এ এ স্কোয়ার আর এখানে এক্স মাইনাস বি ওয়াই কে এ দ্বারা গুণ করলে A B Y, two B K A দ্বারা গুণ করলে two A square minus B K A দ্বারা গুণ করলে এ বি। এই যে এ এক্স কে এ দ্বারা গুণ করলে এ এ হয় এ স্কোয়ার এক্স, বি ওয়াই কে এ দ্বারা গুণ করলে এ বি ওয়াই, এরপরে টু কে এ দ্বারা গুণ করলে টু এ স্কোয়ার, বি কে এ দ্বারা গুণ করলে এ বি। গুণটা তোমরা একটু আশা করি নিজের থেকে দেখে নিবা, তাহলে ভালো পারবে। এখন আমরা দেখো, আমি বলছিলাম ওয়াইটা বাদ দিব, এখন plus A B Y minus A B Y, দুইটা কিন্তু এখন মিল আছে, A B Y A B Y, একটা প্লাস একটা মাইনাস, যেটা মিলবে, যে সহগগুলো মিলবে, চলকটা মিলবে, সেই চলকটা যদি একটা প্লাস এবং একটা মাইনাসের হয়, এটা প্লাসের এটা মাইনাসের, তাহলে যোগ করলে এটা আমরা কাটা যাবে। যদি দুইটা একই রকম চিহ্নের হয়, এটা প্লাস এটাও প্লাস, তাহলে বিয়োগ করতে হবে, এটা মাইনাস এটাও মাইনাস হলেও বিয়োগ করতে হবে, দুইটা দুই রকম হলে আমাকে যোগ করতে হবে। তাহলে আমি এটা এটা কেটে দিলাম, বি স্কোয়ার এক্স, এটা স্কোয়ারটাকে লিখি, A square X plus B square X plus A B minus A B কাটা, two A square plus two B square, বুঝা গেছে? এখন এই দিক থেকে আমি এক্স কমন নেব, এক্স কমন গেলে A square plus B square, এদিকে টু কমন গেলে A square plus B square. এই প্রথম থেকে প্রথম অংশ বাম দিকের অংশ থেকে আমি এক্স কমন নিলাম, ডান দিকের অংশ থেকে আমি টু কমন নিলাম। আমরা এখন লিখি, এটা এদিক থেকে আমি এদিকে আসলাম, বা x equal two into A square plus B square, এটার সাথে এক্স এর সাথে two A square B square আছে, এটা গুণ আকার আছে ভাগ আকারে নিচে নিয়ে আসলাম, এটা এটা কাটা, অতএব এক্স ইকুয়াল টু 2। এই লাইনে লেখা লাগে না, দেখো এইদিকে আছে x into A square B square, two into A square plus B square, উভয় পক্ষকে এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা ভাগ করলে এক্স ইকুয়াল টু 2 সরাসরি লিখলেও হয়। মনে করো এই লাইন যদি আমি না লিখি, অতএব এক্স ইকুয়াল টু 2, মানে এ স্কোয়ার বি স্কোয়ার বাদ plus A square plus B square, এটাও বাদ, এটাও বাদ, এটাও বাদ, অর্থাৎ উভয় পক্ষকে A square plus B square দিয়ে ভাগ করলে এক্স ইকুয়াল টু 2 থাকে, এক্স থাকে আর 2 থাকে। এই সরাসরি এক্স ইকুয়াল টু লিখলে হবে, এটা না লিখলে হবে, এটা তোমাদের বোঝানোর জন্য লিখছি, এক্স ইকুয়াল সরাসরি 2 লিখলে হবে। কারণ এক্স এর মান আমরা কোথায় বসাবো? 3-এ বসাইতে পারি, অথবা 4-এ বসাইতে পারি, অথবা 1-এ বসাইতে পারি। কোথায় বসাবো? আমাদের হয়তো 3 নং আছে, 4 নং আছে, যে কোনো একটা বসালে আমরা ওয়াই মান পাবো। আমরা এখন এটা মুছি। 1 নং সমীকরণ আমাদের কি আছে? প্রথম যে 1 নং সমীকরণ আমরা তুলছি, 1 নং সমীকরণ হলো, আমি 1 নং সমীকরণটা লিখি। 1 নং সমীকরণ হলো x by A plus y by B 2 by a plus 1 by b ছিল, এটা ছিল 1 নং সমীকরণ। 2 নং ছিল x by b minus y by a equal 2 by b minus 1 by a, এটা ছিল 2 নং সমীকরণ। তাহলে 1 নং, 2 নং, 3 নং, 4 নং যে কোনো এক জায়গায় আমি এক্স এর মানটা বসাইতে পারি। আমি এখন যদি 3-এ বসাই এক্স এর মানটা, এখানে আছে এ ওয়াই, আমি 3-এ বসাই দেখি কি বা দাঁড়ায়। এক্স এর মান 3 নং এ বসিয়ে পাই bx plus ay 2b plus a। X এর মান কত? 2, তাহলে বসা হয়ে গেলে b into 2 plus a y equal 2b plus a। 3 নং সমীকরণে কিন্তু বসাই দিচ্ছি, 3 নং সমীকরণটা মুছে নিই। 2b b আর 2 গুণ করলে হয় 2b a y 2b plus a, a y 2b plus a, 2bটা এদিকে মাইনাস হয়ে যাবে, 2b minus 2b plus 2b কাটা, বা a y equal to a, উভয় পক্ষে এ দ্বারা ভাগ করলে ওয়াই ইকুয়াল টু 1 কিন্তু আমরা পেয়ে যাই। আমরা লিখতে পারি অতএব ওয়াই ইকুয়াল টু 1 লিখলে হয়। আর যদি আমরা দেখাই এটাকে এইভাবে, বা y equal to a by a, এখানে গুণ আকার আছে ভাগ আকারে গেছে নিচে, ওয়াই এ কাটা 1, অতএব ওয়াই ইকুয়াল টু 1। তাহলে এক্স এর মান পাইছি আমরা 2, ওয়াই এর মান পাইছি আমরা 1। এটাই হলো আমাদের নির্ণয় সমীকরণ, সরি নির্ণয় মান। নির্ণয় আমাদের কি বলছে, অপনয়ন পদ্ধতি সমাধান, নির্ণয় সমাধান, সমাধান x comma y equal 2 comma 1, এটা হলো আমাদের আনসার। তাহলে আশা করি তোমরা, আমি 3-এ বসানোর পরে y pi 1, y equal to 1 পাইছি। 3-এ বসাইতে পারো, 1-এ বসাইতে পারো, 2-এ বসাইতে পারো, 4-এও বসাইতে পারো, তোমার সুবিধা মতো। এখন আমি 3-এ বসাই দেখো তো y equal to 1 পাইছি, তুমি দেখো 1-এ বসাইয়া এই 1 পাও কিনা, বা 1-এ বসাইলে তোমার সুবিধা হয় কিনা। আমি 3-এ বসাই করলাম, আনসার কিন্তু আমার হয়ে গেছে, অঙ্ক কিন্তু শেষ। এখন আমি একটু অতিরিক্ত দেখাচ্ছি। আমি লিখি ওয়াই এর মান 1-এ বসিয়ে পাই, আর সরি এক্স এর মান। 1 নং সমীকরণ হলো এটা, এক নংয়ে বসিয়ে পাই, তাহলে x by a plus y by b 2 by a plus 1 by b। তাহলে আমাদের এক্স এর মান কত? 2, তাহলে a by 2 plus y by b 2 by a plus 1 by b। এটা কিন্তু চলকবিহীন, মানে এটার সাথে এক্সও নাই ওয়াই নাই, তাহলে এটা ডান দিকে চলে যাবে। ওয়াই বাই বি এটার সাথে চলক আছে, সেই জন্য এটা বামে রয়ে গেছে। A sorry 2 by a plus 1 by b, এটাকে আমরা মাইনাস করে ডান দিকে নিয়ে যাবো এ বাই 2, তাহলে প্লাস সরি এ টু সরি ভুল লিখছি আমরা, এটা হবে এক্স বা এক্স এর মান হচ্ছে 2, 2 বাই এ, তাহলে আমাদের এখানে হবে এই দেখো এই মানটা মাইনাস হয়ে ডান দিকে চলে গেছে, তাহলে plus 2 by a minus 2 by a কাটা, বা y by b equal to 1 by b। এখন আমি যদি বি বি এ বাদ দিই ওয়াই ইকুয়াল টু 1 আমি পেয়ে যাই, অতএব ওয়াই ইকুয়াল টু 1 আমি পেয়ে গেছি। উভয় পক্ষকে বি দ্বারা গুণ করে এইভাবেও করতে পারবা। আবার যদি এইভাবে না করো তাহলে আমি কি পাইছি y by b equal to 1 by b, আর আর গুণ করো, বি আর ওয়াই গুণ করলে বি ওয়াই, বি আর ওয়াই গুণ করলে বি এ কে বি, বা y equal to b by b, কাটা কাটা গেল 1, অতএব ওয়াই ইকুয়াল টু 1। তাহলে আমরা এক্স এর মান 2 ওয়াই এর মান 1, নির্ণয়ের সমাধান x comma y 2 comma 1, এটাই হলো আমাদের আনসার। তাহলে আশা করি বুঝতে পারছো যে কোনো সমীকরণে এক্স এর মান বসাইলে তুমি ওয়াই এর মান পাবে। তাহলে তোমার কাছে যে সমীকরণে বসাইলে সুবিধা হবে, যোগ বিয়োগ করতে সুবিধা হবে, ক্যালকুলেশন করতে সুবিধা হবে, এই সমীকরণে তুমি মানটি বসাইবা। আমি দুইটাতে বসাইছি, একবার তিনে একবার একে। তুমি যদি মনে করো তিনে বসাইলে সুবিধা তাহলে তিনে বসাইবা, যদি মনে হয় একে বসাইলে সুবিধা তাহলে একে বসাইবা। তাহলে আজকের মধ্যে এখানে এইটারও আমরা একটা বিকল্প নিয়মে অঙ্কটা দিতে চেষ্টা করব। আশা করি সেই অঙ্কটা তোমরা দেখবে।